Bangladesh যে উন্নত মানের ক্রিকেট খেলতে জানে না সেটা আজকে প্রমাণ হয়ে গেল। তারা তাদের নিজেদের ঘরের মাঠে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ রানের বেশি করার ক্ষমতা রাখে না এবং ঘরের বাইরে গিয়ে কোনো বড় টিমের সাথে বড় স্কোর করার ক্ষমতাও রাখে না বাংলাদেশ। এটা আমার কথা নয়, বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কি বলছে একবার শুনুন।
স্লো অ্যান্ড লো ছিল, ওরকম ছিল না, খুবই সামান্য, বাট এটা অ্যাডজাস্ট।
এ কেমন অজুহাত, যেখানে বাংলাদেশের ব্যাটাররা এই পিচে একদম ব্যাটই চালাতে পারল না, আর সেই একই পিচে ভারতীয় ব্যাটসম্যানেরা ধুমাধার ব্যাটিং করলো। তবে এটা বাংলাদেশের অক্ষমতাই বলতে হবে।
বছর ধরে আমরা এরকমই ব্যাটিং করি, মাঝে মধ্যে হয়তো ভালো ব্যাটিং হচ্ছে। সো এটার জন্য আমাদের হয়তো হোমে যখন আমরা প্র্যাকটিস করি উইকেটের পরিবর্তন আন, কিছু না কিছু একটা জায়গায় পরিবর্তন আনতে হবে, কারণ আমরা যখন হোমে খেলি কিন্তু একশো চল্লিশ পঞ্চাশেরই উইকেট হয়। সো ব্যাটসম্যানরা ওইটা জানে কীভাবে করতে হবে, বাট ব্যাটসম্যানরা ওইটা জানে না কীভাবে একশো আশি করা যাবে। সো ওই ওই ধরনের উইকেটে হয়তো আমাদের প্র্যাকটিস করলে আমাদের আরেকটু ইমপ্রুভমেন্ট হবে। বাট আমি উইকেটের শুধু দোষ দিব না, এখানে পাশাপাশি মেন্টালও অনেক ব্যাপার থাকে, স্কিলেরও অনেক।
গোয়ালিয়রে ভারতের সামনে দাঁড়াতেই পারেনি বাংলাদেশ। ব্যাটিং ও বোলিং দুই বিভাগেই সম্পূর্ণ ব্যর্থ তারা। যদিও গোয়ালিয়রে হারের দায় পুরোপুরি ব্যাটসম্যানদের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার মতে ব্যাটারদের বড় রান করার ক্ষমতাই নেই, সেই কারণেই হয়তো এইভাবে হারতে হয়েছে বাংলাদেশের। বাংলাদেশ প্রথমে ব্যাট করে পুরো কুড়ি ওভারও খেলতে পারেনি। তারা পনেরো ওভার পাঁচ বলেই একশো সাতাশ রানেই অল আউট হয়ে যায়। জবাবে এগারো পয়েন্ট পাঁচ ওভারে তিন উইকেট হারিয়েই ম্যাচ জিতে নেয় ভারত। তবে খেলা শেষে নাজমুল হোসেন শান্ত বলেন, আমরা গত দশ বছর ধরে এইভাবেই ব্যাট করছি। কখনো কখনো আমরা ভালো খেলি, কিন্তু বেশিরভাগ সময়ে আমরা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ রানই করি। দেশে যে ধরনের উইকেটে আমরা খেলি সেখানে এর থেকে বেশি হয় না। আমাদের একশো আশি রান করার ক্ষমতা নেই। তবে আমি শুধু উইকেটের দোষ দিব না, আমাদের দক্ষতা ও মানসিকতাও সেই রকমেরই।